আপনি কি একজন নতুন ফ্রিল্যান্সার বা ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন, পাশাপাশি করতে চাচ্ছেন, কিন্তু বাজেট কম, একটা পিসি বিল্ড করতে হবে, কিভাবে পিসি বিলটা করলে আপনার কাজে আসবে বা কিভাবে পিসি বিল্ড করলে আপনি মোটামুটি কাজ চালায় নিতে পারবেন বা পরবর্তীতে আপডেট করতে পারবেন, এরকম মানের একটা পিসি বিল্ড করতে চাচ্ছেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের এই পিসি বিলের সাথে কি কি থাকবে, কত টাকা মার্কেট প্রাইস, কত টাকা ডিসকাউন্ট প্রাইস এবং এই পিসি বিল দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন, সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাসেল হোসেন, দেখা হচ্ছে ইন্টোর পর। তো ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই কিন্তু বলে নিয়েছিলাম বাজেট কম ভালো পিসি। তো আজকের পিসি বিলটির বাজেট দেওয়া রয়েছে মাত্র 17,000 টাকা। এই 17,000 টাকা বাজেটের পিসি বিলের সাথে আমরা প্রসেসর হিসেবে চয়েস করেছি Intel core i5 7 generation. Intel core i5 7 generation এই প্রসেসরটি কিন্তু আপনারা সবাই জানেন। এই প্রসেসরটা কিন্তু আপনারা মোটামুটি কোর থ্রেড বা বিল্ট ইন যে গ্রাফিক্সটা আছে, এটা দিয়ে কিন্তু বর্তমান সময়ের যে ফ্রিল্যান্সিং এর কাজগুলো আছে খুব ভালোভাবে করতে পারবেন এবং গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং করতে পারবেন, ভিডিও এডিটিং করতে পারবেন, পাশাপাশি টুকটাক গেমিং করতে পারবেন। এই core i5 7 generation এই প্রসেসরটির মডেল নাম্বার হলো 7500। এই প্রসেসরটি কিন্তু যদিও আমি ইনটেক বক্স আকারে দেখাইছি, বাট এটা কিন্তু ইনটেক বক্স হয় না, কিন্তু রিকন্ডিশন প্রসেসর। আপনাদের বোঝার সাথে কিন্তু আমি বক্সটা দেখাইছি। বাট এই প্রসেসর কিন্তু নতুন ভাবে কোনো ম্যানুফ্যাকচার হয় না, এটা ম্যানুফ্যাকচার বন্ধ হয়ে গেছে অনেক আগে। কিন্তু যারা বাজেট কম একটা ভালো মানের পিসি বিল্ড করতে চাচ্ছেন তাদের জন্য আসলে এই ধরনের প্রসেসর ছাড়া আসলে রিকন্ডিশন প্রসেসর ছাড়া আসলে বিকল্প কোনো বুদ্ধি নাই। কারণ আপনারা বক্স প্রসেসর কিনতে গেলে কিন্তু আপনাকে 10 জেনারেশন বা 11 জেনারেশন বা 12 জেনারেশনের প্রসেসর আপনাকে চয়েস করতে হবে। তখন কিন্তু এই প্রসেসরের দাম কিন্তু অনেক টাকা, আর তখন আপনার পিসি বিল্ডের কিন্তু টোটাল ফিগারটা কিন্তু অনেক বেশি হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আসলে রিকন্ডিশন প্রসেসরের বিকল্প কোনো কিছুই নাই। তবে রিকন্ডিশন প্রসেসর কেনার ক্ষেত্রে কিন্তু একটা ভালো মেসেজ, সেটা হলো যে প্রসেসর কিন্তু খুব নষ্ট হয় না, দেখা যায় 1000 প্রসেসরের ভিতরে একটা প্রসেসর নষ্ট হয় না। সেক্ষেত্রে আপনারা খুব ভালোভাবে নির্ভয়ে কিন্তু রিকন্ডিশন প্রসেসরগুলো ব্যবহার করতে পারেন। আর আমরা যেহেতু যারা আমাদের কাছে ফুল পিসি বিল করেন তাদেরকে কিন্তু আমরা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি, সো টেনশন ফ্রি আপনারা এই প্রসেসরগুলো নিতে পারেন। তো রিকন্ডিশন প্রসেসর হলেও 1 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। এবং এই প্রসেসরটির মার্কেট প্রাইস কত? এই প্রসেসরের মার্কেট প্রাইস আপনারা 4500 থেকে 4800 টাকা মার্কেটে চলে, যেগুলো ওয়ারেন্টি ছাড়া। বাট আমরা কিন্তু ফুল পিসি বিলের সাথে 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে এই প্রসেসরের দাম ধরেছি মাত্র 4200 টাকা। এবং 4200 টাকা হিসেবে প্রসেসরটি খুবই পাওয়ারফুল একটি প্রসেসর এবং আমি যে কাজগুলো বললাম খুব স্মুথলি করতে পারবেন, এই জন্য চয়েস করেছি এই বিল্ডের সাথে। এরপর আমরা মাদারবোর্ডের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসির সাথে মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি এইগো একটি মাদারবোর্ড, এই 311 ম্যাক্স একটি মাদারবোর্ড চয়েস করছি এই বিল্ডের সাথে। এই মাদারবোর্ডটি কিন্তু 3 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। অনেকের রিকোয়েস্ট ছিল রাসেল ভাই মাদারবোর্ডটা যেন 3 বছরের ওয়ারেন্টি থাকে, এরকম মাদারবোর্ড দিয়ে রিভিউ করেন। এবং এই মাদারবোর্ডটি 3 বছরের ওয়ারেন্টি আছে পাশাপাশি। এবং এই এগো মাদারবোর্ডটি কিন্তু ইন্টারন্যাশনাল একটি ব্র্যান্ড, আপনারা সবাই জানেন। এবং মাদারবোর্ডটি কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, তার কারণ আমি বলি, এই মাদারবোর্ডটিতে কিন্তু হিটসিন ব্যবহার করা হয়েছে, বিআরএম সেকশনে হিটসিন ব্যবহার করা হয়েছে, যার কারণে মাদারবোর্ডটি ওভার হিট হলে কিন্তু হিটসিনটা যত ঠান্ডা রাখতে পারে জন্য হিটসিন ব্যবহার করা হয়েছে। মাদারবোর্ডে র্যামের স্লট আছে দুইটা, যেখানে আপনারা 32 জিবি পর্যন্ত বা 64 জিবি পর্যন্ত ম্যাক্স র্যাম আপডেট করতে পারবেন। M.2 NVMe আছে, চাইলে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন এবং 6 থেকে 9 জেনারেশনের সকল প্রসেসর আপডেট করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। আর আমি মনে করি একটা পিসি যখনই বিল্ড করবেন তখন আপডেট ফিচার্সগুলোর জন্য থাকে এই অপশন রেখে বিল্ড করাটা খুবই দরকার। আর 3 বছর যেহেতু ওয়ারেন্টি আছে, সো আপনারা এই মাদারবোর্ডটি খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন, এই জন্য চয়েস করছি এই বিল্ডের সাথে। এই মাদারবোর্ডের দাম 5800 থেকে 6000 টাকা, বাট আমরা এই বিল্ডের সাথে স্পেশালি ডিসকাউন্টের দাম ধরছি মাত্র 5600 টাকা ওনলি। তো ভিউয়ার্স, আমরা সিপিইউ কুলারের বিষয়ে আলোচনা করবো। আজকের এই পিসি বিল্ডের সাথে সিপিইউ কুলার হিসেবে আমরা একটা ভালো মানের সিপিইউ কুলার অ্যাড করেছি, কারণ হলো যে যেহেতু কম টাকার বাজেটের পিসি বিল্ড হলেও কিন্তু আমরা চেষ্টা করেছি সর্বোচ্চ ভালো প্রোডাক্ট দিয়ে পিসির লংজিভিটি কিভাবে বাড়ানো যায় বা পিসির পারফরমেন্সটা কিভাবে বাড়ানো যায়, সেই জন্য একটা ভালো মানের সিপিইউ কুলার অ্যাড করছি এই পিসি বিল্ডের সাথে। যদিও আমরা এখানে কম দামে একটা সিপিইউ কুলার অ্যাড করতে পারতাম, বাট আমি সবসময় চেষ্টা করি পিসির লংজিভিটি কিভাবে বাড়ানো যায় বা পিসি যাতে হিটিং না হয়, হিটিং কোনো ইস্যু না থাকে। আর হিটিং ইস্যু থাকলে কিন্তু পিসির পারফরমেন্স কিন্তু ফল করে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ভালো মানের একটা সিপিইউ কুলারটা রাখাটা খুবই দরকার। কিন্তু অনেকে বাজেট কমানোর জন্য কিন্তু কম দামে সিপিইউ কুলার অ্যাড করে, বাট আমি চেষ্টা করছি একটা ভালো মানের সিপিইউ কুলার অ্যাড করার চেষ্টা করছি এই বিলের সাথে। এই সিপিইউ কুলারটার দাম ধরছি মাত্র 500 টাকা ওনলি। এরপর আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। সিপিইউ সাথে র্যাম হিসেবে চয়েস করেছি হাইপারএক্স। হাইপারএক্স এর একটি 8 GB DDR4 2666 মেগাহার্টজের গেমিং হিটসিং সহ 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই র্যামটি চয়েস করেছি এই বিলের সাথে। প্রথমত হাইপারএক্স ফিউরি আপনারা জানেন যে খুবই ভালো কোয়ালিটির একটি র্যাম এবং এই র্যামটি 3 বছর যেহেতু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, পাশাপাশি এটা যেহেতু হিটসিং আছে, আমি মনে করি সব দিক ওভারঅল চিন্তা ভাবনা করলে বাজেট কোয়ালিটি সব দিক চিন্তা ভাবনা করলে বেস্ট একটি র্যাম, এই জন্য চয়েস করছি এই বিলের সাথে। দাম ধরেছি মাত্র 1800 টাকা অনলি। তো ফির আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। সেই পিসির সাথে স্টোরেজে চয়েস করেছি 256 GB Gen 3 NVMe choice করছি এই বিলের সাথে। স্পিড ব্র্যান্ড 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে, পাশাপাশি রিড রাইট স্পিডটা ভালো আছে এবং এই কনফিগারেশন অনুযায়ী খুব ভালোভাবে চলবে। আর আমি চাইলে এখানে 60 SSD ব্যবহার করতে পারতাম, তাতে হয়তো বাজেটটা মোটামুটি 400-500 টাকার মতো কমানো যেত। বাট আমি যখনই পিসি বিল করি পিসির সুপার ফাস্ট কিভাবে করা যায় সেই চেষ্টাটা আমি সবসময় করে থাকি। তো স্পিড 256 জিবি 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ NVMe choice করছি এই বিলের সাথে, দাম ধরেছি মাত্র 2300 টাকা ওনলি। তো ফির আমরা কেসিং এবং পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। আজকের এই পিসি বিলের সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে আমি একটু বাজেটটা কমানোর চেষ্টা করেছি এবং পাশাপাশি যেহেতু বাজেটটা কম আমি চেষ্টা করছি বাজেট একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই রাখার চেষ্টা করেছি। এটা হলো অবো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই, 100% নতুন সার্কিট। আমি আসলে খোলা দেখাচ্ছি কারণ হলো এটা ভিতরে কিন্তু সার্কিটটা স্পষ্ট দেখা যাচ্ছে, নতুন একটি সার্কিট, 2 বছরের ওয়ারেন্টি আছে। পাশাপাশি এখানে ওয়াটটা যদিও এখানে বেশি ওয়াট লেখা আছে, 450 ওয়াট লেখা আছে, বাট এই ওয়াটটা আপনি পাবেন না, তাও মোটামুটি 250 থেকে 300 ওয়াট পাবেন এটার ওয়াট। এবং এটা মোটামুটি যেহেতু জেনুইন ওয়াট পাওয়া যাচ্ছে, পাশাপাশি নতুন সার্কিট এবং 2 বছরের ওয়ারেন্টি থাকতেছে, এই ভালো মানের পাওয়ার সাপ্লাইটি রাখার চেষ্টা করছি এই বিলের সাথে। এই পাওয়ার সাপ্লাইটা যদিও মার্কেটে 1200-1300 টাকা সেল হয়, বাট আমরা এই বিলের সাথে স্পেশাল ডিসকাউন্টের দাম ধরছি মাত্র 1000 টাকা ওনলি। এর চাইতেও কম বাজারে কিন্তু পাওয়ার সাপ্লাই পাওয়া যায়, 700-800 টাকার ভিতরে কিন্তু পাওয়ার সাপ্লাই পাওয়া যায়, যেগুলো সার্কিটটা রিকন্ডিশন থাকে বা সার্ভিস করা থাকে। সেই ক্ষেত্রে আমি বলবো কখনোই 200-300 টাকা বাজেট কমানোর জন্য কখনোই ওই ধরনের পাওয়ার সাপ্লাই ব্যবহার করবেন না। নতুন সার্কিটের পাওয়ার সাপ্লাই ব্যবহার করলে আপনারা লং টাইম ইউজ করতে পারবেন এবং মোটামুটি পাওয়ার যে সাপ্লাইটা করা দরকার সেই সাপ্লাইটা ঠিকঠাক মতো করতে পারবে। এই জন্য সেটা ভালো মানের পাওয়ার সাপ্লাই সবসময় রাখাটা দরকার বলে আমি একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই রেখেছি এই বিল্ডের সাথে। এরপর আমরা কেসিন হিসেবে চয়েস করেছি, এখানে দেখতেই পাচ্ছেন এটা গিগাসোনিক ব্র্যান্ডের কেসিন। গিগাসোনিক দুইটা RGB fan থাকবে, সামনে দুইটা ফ্যান এবং সামনে ম্যাশ আছে, যার কারণে বাইরের বাতাসটা খুব ইজিলি ভিতরে ঢুকাইতে পারবে এবং দেখতে একটু গেমিং ফিল আছে। পাশাপাশি গিগাসোনিক ব্র্যান্ড আপনারা সবাই জানেন একটা ভালো একটা ব্র্যান্ড এবং বাজেটের মধ্যে সেরা একটি কেসিন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের পিসি বিল্ডের টোটাল ইনফরমেশন। বাজেট কত? মাত্র 17,000 টাকা। এখন এই 17,000 টাকা বাজেটে পিসি বিল্ডে যদি আপনারা বর্তমান সময়ের যে ভিডিও এডিটিং এর কাজ সেটা যদি করতে পারেন, ফ্রিল্যান্সিং করতে পারেন, ডিজিটাল মার্কেটিং করতে পারেন, আবার মাদারবোর্ডের ওয়ারেন্টি 3 বছর, র্যামের ওয়ারেন্টি 3 বছর, এসএসডি ওয়ারেন্টি 3 বছর, সবকিছু কিন্তু এভারেজ 3 বছর ওয়ারেন্টি থাকছে। শুধু প্রসেসর ওয়ারেন্টিটা 1 বছরে আসলে আমরা ওয়ারেন্টি থাকে না, নিজস্ব তত্ত্বাবধানে ওয়ারেন্টিটা দিয়ে দিচ্ছি। তো আমি মনে করি এই পিসিতে যদি সব ধরনের কাজ করা যায়, সবার তো আসলে বাজেট অ্যাভেলেবেল থাকে না, অনেকেরই বাজেট কম কিন্তু কাজ করতে চাচ্ছেন, আমি বলবো যে এই বাজেটের পিসি বিল্ডে আপনারা কাজ শুরু করতে পারেন। এবং আজকের এই বাজেট অনুযায়ী মানে 17,000 টাকা বাজেট অনুযায়ী পিসি বিলটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর কত টাকা বাজেটে পিসি বিল দেখতে চান সেটাও কিন্তু কমেন্টসে জানাইতে পারেন। এবং আজকের বাজেট অনুযায়ী যদি আপনার পিসি বিলটি পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে আমাদের কাছে দুইটা ওয়েতে পারচেস করতে পারেন। একটা হলো সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম হলো Dhaka New Elephant Road, Dhaka New Elephant Road Suvastu Arcade ICT Bhaban তো মোটামুটি সবাই চেনেন। সুবাস্তু আর্কেড আইসিটি ভবনে আমাদের শোরুম আছে, বাট আমি আসলে ওখানে বসি না, আমি বসি হলো হেড অফিসে। হেড অফিসটা হলো সুবাস্তু আর্কেড আইসিটি ভবনের পাশেই যে গলিটা আছে, এই গলি থেকে একটু সামনে আগাবেন, মানে 10 থেকে 15 সেকেন্ড সামনে আগালে হাতের ডান পাশে পড়বে বিক্রমপুর প্লাজা। এই বিক্রমপুর প্লাজা লিফটের 6 উঠে, লিফটের 6 উঠে হাতের বামে তাকালে কিন্তু সরাসরি আমাকে দেখতে পাবেন। আর যারা সময় স্বল্পতার কারণে আসতে পারেন না বা আসতে গেলে অনেক টাকা খরচ হয়ে যায়, তাদেরকে বলবো আপনারা নির্ভয়ে রাসেল ভাইকে বিশ্বাস করে অর্ডার করতে পারেন, ইনশাআল্লাহ ঠকবেন না। সেক্ষেত্রে যেটা করতে হবে, মাত্র 2040 টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনো ভাবে আমাকে অ্যাডভান্স করেন, অ্যাডভান্স করবেন নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা মেসেজ করে দেন। মেসেজ করে দিলে এই পুরো পিসিটাকে বিল করবো, বিল করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ 24 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়, ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন।